আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি অজানা হাইব্রিড এক একটা গাছ দেখেন কত বিশাল লম্বা লম্বা হয়ে থাকে। তো কাকার কাছ থেকে জানি, কাকা এটা লম্বা কতটুকু হয়েছে মোটামুটি? মানুষের চেয়ে তো অনেক লম্বা দেখা যাইতেছে,
হ্যাঁ, এটা আমাদের তো 5, 7, 8।
এদিকে 5-7 হাতের উপরে লম্বা হয়েছে তাই না?
হ্যাঁ,
কারণ দেন আপনার চেয়েও আরো অনেক উপরে এই গাছের ই পর্যন্ত দেখা গেছে গাছ।
এই যে গাছ
আর প্রতিটা কাঠি একদম পরিপক্ক কাটিং হয়েছে তাই না কাকা? শিকড় একদম আগা পর্যন্ত গজাইছে, শিকড় হয়ে গেছে গা,
সব শিকড় হয়ে গেছে গা। মাটির পড়লে খালি গেছে যাবো।
মাটিতে পড়লেই গা যাবো। কারণ এই দেখেন প্রিয় দর্শক, এই পানির ভিতরে ভাইসা ছিল গাছগুলা, বন্যা হয়েছিল, প্রতিটা ঘাসের মানে গিট্ট গিট্ট থেকে
আর চেহারা ভালো হয়েছে, পানি হয়ে
শিকড়।
শিকড়, চেহারাও সুন্দর হয়েছে ঘাসের না
হ্যাঁ
চেহারা ভালো হয়েছে।
ঘাসের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো ঘাস হলো ওই খেতে, তাই এই খেতে আইসা পড়ার কারণ কি?
ঘাস হলো এই খেতে, আইসে এই খেতে, তাহলে বুঝেন কত লম্বা হয়েছে।
তো কত লম্বা লম্বা সাইজের গাছগুলো হয়েছে আর কি।
খেত হেলা গাই গাই বাদে তাড়াতাড়ি ঘাস সোজা করি।
তো প্রিয় দর্শক, এই দেখেন বন্যা, এটার একটা বিল, এই বিলের মধ্যস্থলে আর ঘাসগুলা লাগানো হয়েছে আর কি। বন্যার পানি পাইয়া গাছগুলো এত দ্রুত বাড়ছে, আপনি দেখেন এই গাছগুলো এখন অন্য ক্ষেত থেকে সরাই দেওয়া লাগতেছে আর কি।
বিরাট বিরাট হয়েছে।
বিরাট বিরাট হয়ে গেছে, 10-12 হাত করে লম্বা হয়েছে একটা ঘাস,
বিশাল
হ্যাঁ,
12-14 হাত।
12-14 হাত হয়ে কিছুটা কিছু কিছুগুলো হয়ে গেছে। আপনি দেখেন প্রতিটা ঘাসের গিট্ট থেকে অলরেডি চারাও বের হয়ে গেছে। এই যে দেখেন এগুলা প্রতি, এই দেখেন প্রতিটা ঘাসের থেকে চারাও বের হয়ে গেছে।
চারা চারা চারা।
তো তো এইভাবেই কি আমরা কাকা বাইন্দা দিবার চাইতেছেন আর কি?
হ্যাঁ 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 হ্যাঁ
বাইন্দা দিবেন, এখানে আর পাততে হবে তাই তো, আর দিয়ে ঘাস সংরক্ষণ করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর আর
তো প্রিয় দর্শক, আপনারা যারা নিচু জমি আছে তারা চাইলে এই অজানা হাইব্রিড ঘাস চাষ করতে পারেন, কারণ অজানা হাইব্রিড ঘাসের কোনো মানে
যে চাষ করতে পারবে 10টা 20 টাকার গরু
গরু পালতে পারবো, এই ঘাসের মৃত্যু নাই আর কি। খরা বা কিংবা বন্যা, দেখেন বন্যা আসছে, বন্যার পানির উপর দিয়ে এই ঘাস মানে ভেসে যাওয়া শুরু করছে আর কি।
কমলি গাছের মতন ভাইসে যাবো।
কমলি গাছের মতন ভাইসা যায়, তারপরেও ডুবে যায় না, পয়সা যায় না আর কি, তাজা হয়।
ঘাস আর তাজা হয়।
প্রতিটা কাণ্ড থেকে মানে গিরোর থেকে নতুন নতুন ঘাসের কুই বা পুষি বা চারা গজায় যায়।
কুই
এই যে দেখেন, এই যে এই যে এই যে কাকা দেখাইতেছে এরকম আর কি। তো যত লম্বা হবে কমলি গাছের মতন ততই নতুন নতুন ঘাসের জন্ম দিব আর কি। এই দেখেন নতুন নতুন ঘাসের জন্ম দিতেছে পানির ভিতরেও। তো আমরা মোটামুটি হাঁটু পানির উপরে আছি।
আছে।
তো এই অবস্থা আর কি। এটা বিশাল বড় একটা ঘাসের প্রজেক্ট। আসলে ঘুরে আর কতটুকু দেখাবো, যে কোনো সময় হাত থেকে আমার মোবাইলটা পানিতে পড়ে যেতে পারে।
খুব রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন অজানা হাইব্রিড ঘাস, এই একদম পরিপক্ক কাটিংয়ে পরিণত হয়েছে।
পানি গাছের চেহারা বিশাল হয়েছে।
হ্যাঁ, বিশাল হয়েছে না?
হ্যাঁ,
এই গাছটা আসলে গরু কিরকম খায় কাকা?
খুব ভালো,
ওরে খাবো খুব
খুব ভালো খায় না?
খুব ভালো।
নস নসা তো।
নস্ত নস্ত একদম নরম। কারণ এই পাশটা তো দেখছিলাম একদম গরু খায় শেষ করে ফেলাইছিল, এই পানি পাই আবার নতুন করে জ্বালাইছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ফিরাইতে পারি না,
না ঘাস
তাই
খালি বিশাল খাওয়া দেবো আর দুধ দেবো।
দুধ হয় এগুলা খাওয়াইলে না। প্রিয় দর্শক, আপনারা যদি চান এই আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে এখন পরিপূর্ণ একদম পরিপক্ক ঘাসের কাটিং আছে। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সংগ্রহ করে আপনাদের নিচু জমিনে রোপণ করতে পারেন। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আছে এই পর্যন্ত, ভালো থাকবেন। এই দেন ডেমি, এরকম ডেমি বের হয়ে যায়। পানি যত বেশি হবে তত ফলন বেশি, এবং পানি থেকে মানে পানির সাথে পাল্লা দিয়ে এরা বাড়তে শুরু করে।
তত ফলন বেশি। হ্যাঁ।
তো এই পরিমাণ ঘাস এগুলো হয়ে থাকে মার্শাল্লাহ। তো বাংলাদেশি খামারিদের জন্য একটা বড় সুবর্ণ এখন অজানা হাইব্রিড ঘাস চাষ করার। তো চাইলেই আপনারা এই ঘাস চাষ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।